প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি পর্বে। এ পর্বে আলোচনা করব আমি অধ্যায় 2 19 ও 20 পৃষ্ঠার অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রইবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে দেবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো প্রথমে একটি অঙ্ক দেওয়া আছে, দেখো যে একটি টেনিস বলের মূল্য 24 টাকা এবং একটি ক্রিকেট ব্যাটের মূল্য 150 টাকা। ক সংখ্যক টেনিস বল ও একটি ক্রিকেট ব্যাট ক্রয় করে দোকানিকে 246 টাকা পরিশোধ করা হলো। সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করি। তো অঙ্কটা দেখো, ওরা গাণিতিক বাক্য তৈরি করে রেখেছে, শুধু এখানে এখন বলছে যে কয়ের মান যথাক্রমে 1 2 3 4 বসিয়ে গাণিতিক বাক্যটি সত্য কিনা যাচাই করি। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ চারটা অপশন দেওয়া আছে, এখানে একটা একটা করে মান বসিয়ে আমাদের দেখতে হবে যে কোনটা সত্য কোনটা মিথ্যা। যেমন একটা করে দেওয়া আছে, এখানে ফাঁকা ঘরে 1 বসিয়েছে, অর্থাৎ এই ফাঁকা ঘরটা হচ্ছে কয়ের মান। তাহলে 1 বসিয়ে এখানে দেখছে যে এটার সাথে এটা গুণ অবস্থা আছে, গুণ করে 24 হয়েছে, এখানে 50 50-এ চলে আসছে, আর এটা যা আছে তাই কিন্তু চলে আসছে। তাহলে 24 আর 50 যোগ করলে 174, তার মানে 174 সমান এটা হচ্ছে না, দুটো সমান কি সমান না, তার মানে মিথ্যা। তো এভাবে পর্যায়ক্রমে আমাদের একটার পর একটা মান বসাতে হবে। এখানে এখন 2 বসাতে হবে, তাহলে এখন যদি 2 বসাই তাহলে কত হবে, 24 দুগুণা 48। এখন 48-এর সাথে 50 যোগ করতে হবে, দিয়ে 246 আসছে কিনা দেখতে হবে। তাহলে 48-এর সাথে যদি আমি এটা যোগ করি তাহলে এটার সাথে যোগ করলে হবে 8, আর এটার সাথে যোগ করলে হবে 9, আর 1 চলে আসবে 198। তো সমান হচ্ছে কি দেখো তো, সমান হচ্ছে না, তার মানে এটা হবে তোমার কি মিথ্যা। এভাবে কিন্তু পরের দুটো বের করা লাগবে। তাহলে আমরা যদি এখানে 3 বসাই তাহলে 3 24-এ কত 72, 72-এর সাথে যদি আমরা 50 যোগ করি অর্থাৎ 150 যোগ করি তাহলে তোমার 220 হবে, এটা কিন্তু সমান হবে না। এখানে যদি 4 বসাই তাহলে 4 24-এ 96 হবে, 96 আর 150 যদি যোগ করি 246 হবে, তাহলে এটা আমাদের সত্য হবে, এটা মিথ্যা হবে। আমি করলাম না, তোমরা করে নিবা ওভাবে একই রকম। আমরা নিচেরগুলো আলোচনা করব যেগুলো অঙ্ক জরুরি সেগুলো নিয়ে। তো এটা হচ্ছে সত্য, অর্থাৎ এখানে হবে কত, এই 4 যদি বসাই তাহলে এটা সত্য হবে, কারণ এখানে 96 হবে যোগ 50 246, এটা এটা যোগ করলে হবে 246, এটাও 246 সমান হবে, তাই এটা সত্য। আশা করি বুঝেছ। আমরা আসি মেন অঙ্কে। তাহলে এখানে বলছে আইমান বাজার থেকে ক সংখ্যক ডিম কিনলো এবং সে দোকানিকে মোট খ টাকা দিল, প্রতিটি ডিমের দাম 12 টাকা হলে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজি। তবে এক নম্বরে বলছে ক এবং খ এর মধ্যে সম্পর্ক কি, ক এর মান 10 11 15 হলে খ এর মানগুলো কি হবে। তাহলে আমরা প্রথমে এক নম্বরটা দেখি, বলছে ক ও খ এর মধ্যে সম্পর্ক কি। তাহলে সম্পর্কটা কি আমরা বের করি। তো বলছে ক সংখ্যক ডিম কিনলো, ক সংখ্যক মানে কি, ক এর সংখ্যা যে কোনো হতে পারে কিন্তু অবশ্যই একের বেশি হবে, 2 3 10 20 হতে পারে, যত খুশি হতে পারে, কিন্তু ক সংখ্যক ডিম কিনেছে। আর একটি ডিমের দাম কত টাকা? 12 টাকা। তাহলে একটি ডিমের দাম যদি 12 টাকা হয় তাহলে ক সংখ্যক ডিমের দাম কত হবে? ধরো কয়ের মান হচ্ছে 10, কয়ের মান হচ্ছে 10, তাহলে একটি ডিমের দাম 12 টাকা। তাহলে এই যে 10টি ডিমের দাম কত হবে? বেশি হবে না? তাহলে 10 দিয়ে এটাকে কী করতে হবে? গুণ, তাহলে 120 টাকা। এখন এই 10-এর মান হচ্ছে ক, তাই কি না? তাহলে আমরা 12কে কী করতে হবে? ক দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা ডিমের দাম পেয়ে যাবো, মোট ডিমের দাম। তাহলে কত হবে? 12 গুণিত ক, তাই না? তার মানে একটি ডিমের দাম যদি 12 টাকা হয় তাহলে ক সংখ্যক ডিমের দাম কি বেশি হবে না কম হবে? বেশি হবে, কারণ কয়ের মান তোমার একের অধিক, সেটা 20 30 হতে পারে। অর্থাৎ আমরা জানি একের বেশি মান বের করতে হলে কি করতে হয়? গুণ করতে হয়। তার মানে আমরা বুঝতে পারছি একটি ডিমের দাম 12 টাকা হলে ক সংখ্যক ডিমের দাম হবে 12 গুণিত ক। এখন এই টাকা যেটা আমরা পাইলাম, মনে করো 10টি ডিম কিনেছে, এই 10টি ডিমের দাম 120 টাকা। এখন দোকানিকে তুমি যদি টাকা দাও তাহলে কয় টাকা দিবা? 120 টাকায় তোমাকে দিতে হবে, তাই না? যা বাজার করেছো তাই দিতে হবে। আর এই যে 120 টাকা বাজার করেছো, এটা তুমি দোকানিকে 120 টাকা দিচ্ছ, এই 20 টাকার মূল্যই হচ্ছে খ, অর্থাৎ খ টাকা দিয়েছো। মনে করো খটাই হচ্ছে টাকা, তুমি এই টাকাটা দোকানিকে দিয়েছো। বাজার করেছো 120 টাকার, এই 120 টাকা দোকানিকে দিয়েছো, আর 120 টাকার নাম হচ্ছে খ। তাহলে এখন মেন অঙ্কে আসি, এটা বলছে তাহলে আমরা ক সংখ্যক ডিম কিনেছিল, অর্থাৎ 12 গুণিত ক সংখ্যক ডিম কিনেছিল, তাহলে দোকানিকে কি দিবে? এই টাকাটাই দিবে না? আর এই টাকাটার নাম কি দিয়েছে ওরা দেখো, এই যে খ, অর্থাৎ এটা হবে তোমার খ, বুঝেছ? এটা ডিম কিনেছে আর দোকানিকে এই টাকাটাই দিতে হবে, আর এই টাকাটার নাম হচ্ছে খ, কারণ বলে দিয়েছে এখানে দেখো যে ক সংখ্যক ডিম কিনলো এবং সে দোকানিকে মোট খ টাকা দিল। তাহলে প্রতিটি ডিমের দাম 12 টাকা হলে নিচের প্রশ্নের উত্তর খুঁজছি, অর্থাৎ এটা খুঁজতে হবে, সম্পর্ক খুঁজতে হবে। তার মানে ক সংখ্যক ডিমের দাম কত? 12 গুণিত ক, আর দোকানিকে দিয়েছে ওই 12 গুণিত ক টাকায়, অর্থাৎ ওটার নাম দিয়েছে আবার নতুন করে খ। তাহলে কীভাবে করতে হবে চলো তোমাদেরকে দেখাই। তাহলে দেখো আমরা লিখে নিলাম যে 12 গুণিত ক সমান খ, কারণ একটি ডিমের দাম 12 টাকা, অতএব কটি ডিমের দাম, তাহলে এটার সাথে গুণ করে যেটা পাবো সেটি এ ক সংখ্যক ডিমের দাম হবে। আর এই ডিমের দামটা কি দোকানিকে দিয়েছে, অর্থাৎ কত টাকা দিয়েছে? খ টাকা দিয়েছে, তাহলে এটা সমান এটা। কারণ তুমি যদি 20 টাকার বাজার করে থাকো দোকানে, দোকানদারকে কত দিবা? 20 টাকায় তো দিবা নাকি না বেশি দিবা? বেশি দিতে পারো, কিন্তু এখানে বেশির কথা লেখেনি যে ফেরত পাওয়া যাবে এত এত লেখেনি। তার মানে 20 টাকার বাজার করে 20 টাকায় দেওয়ার কথা বলেছে। সেরকম এখানে যে টাকার বাজার করেছো সে টাকাটাই দিয়েছে, অর্থাৎ এটা বাজার করেছো আর এই টাকাটার অর্থাৎ বাজার করার কথাটা বলছে যে খ টাকা, অর্থাৎ যেটা বাজার করেছো সেটাই হচ্ছে খ টাকা, তার মানে এটা সমান খ। বুঝতে পারছো?
এবার বলছে যে ক এর মান 10, 11, 15 হলে খ এর মানগুলো নির্ণয় করো। অর্থাৎ আমরা যে এখানে গাণিতিক বাক্যটা পেলাম, এখানে বলছে ক এর মান যদি 10, 11, 15 হয় তাহলে খ এর মান কত হবে। তো চলো আমরা নির্ণয় করি। তাহলে দেখো 2 নাম্বারটা বলেছিল ক সমান 10, 11, 15 হলে খ সমান কত। তো আমরা লিখে নিলাম যে এই যে একে আমরা যেটা পেয়েছি গাণিতিক বাক্যটা, এটা লিখে নিলাম যে এক হতে পাই খ সমান এত। আমরা শুধু এটা জাস্ট ঘুরে নিলাম, এটা এ পাশে ছিল এখন এ পাশে করলাম আর এটাকে এ পাশে করলাম, বুঝতে পারছো? এখন বলছে ক সমান 10 হলে তাহলে খ সমান কত হবে, যেখানে যেখানে ক আছে সেখানে সেখানে এই মানগুলো বসিয়ে দেবো, ঠিক আছে? আর যেভাবে যা দেওয়া আছে করে নেব। তাহলে ক সমান 10 হলে খ সমান কত, তাহলে যে কয়ের মান 10 বসিয়ে দিলাম, 10-এর সাথে 12 গুণ, কারণ কয়ের সাথে কি 12 গুণ অবস্থা ছিল, তাহলে কয়ের মান হচ্ছে 10, 10টা 12-র সাথে গুণ হয়ে যাবে, তাহলে 120। ক সমান 11 হলে খ সমান তাহলে হচ্ছে 132, এখানে কয়ের মান বসিয়ে দিয়েছি। ক সমান 15 হলে খ সমান তাহলে কত হবে, কয় দেওয়াতে 15, 15-র সাথে 12 গুণ করলে হবে 180। এটাই হচ্ছে উত্তর, আশা করি বুঝেছ। এবার দেখো বলছে পরেরটা যে রোমানা ক সংখ্যক টিস্যু বক্স 48 টাকা দরে কিনে দোকানিকে খ টাকা দিলে দোকানি তাকে এত টাকা ফেরত দিল। এটা দেখো এই অঙ্কের মতো অনেকটা, কিন্তু এখানে আবার ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, এখানে কিন্তু ফেরত দেওয়ার কথা হয়নি। ফেরত দেওয়ার কথা হলে কিন্তু এখানে আবার অন্য রকম হতো, ঠিক আছে? কিন্তু ফেরত দেওয়ার কথা বলা হয়নি, আর এখানে ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে বলছে এখন যে ক ও খ এর মধ্যে সম্পর্ক বের করে লিখি, অর্থাৎ ক এর মধ্যে সম্পর্কটা আমাদের বের করে লিখতে হবে। তাহলে এখানে দেখো ক সংখ্যক টিস্যু কিনেছে, ক সংখ্যক টিস্যু মানে কি যতগুলো টিস্যু আছে তার সংখ্যা হচ্ছে ক। আবার বলছে যে 48 টাকা দরে কিনে দোকানিকে এত টাকা দিল, মানে ক সংখ্যক টিস্যু কিনে 48 টাকা দরে, মানে একটা টিস্যুর দাম হচ্ছে 48 টাকা। তাহলে একটা টিস্যুর দাম যদি 48 টাকা হয় তাহলে ক সংখ্যক টিস্যুর দাম কম হবে না বেশি? বেশি, কারণ ক সংখ্যক মানে কি অবশ্যই এখানে একের অধিক তোমার কি টিস্যুর সংখ্যা আছে, অর্থাৎ একের বেশি হলে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে ক দিয়ে এটাকে গুণ করতে হবে। তো দোকানিকে দিল খ টাকা, দোকানি তাকে এত টাকা ফেরত দিয়েছে। তাহলে এটা গাণিতিক বাক্য কি হয় আমাদের, তাহলে একটা টিস্যুর দাম হচ্ছে 48, তাহলে ক সংখ্যক টিস্যুর দাম বেশি হবে তাই গুণ করব। আবার দোকানিকে দিয়েছে কত টাকা, এই যে খ টাকা, দোকানিকে দিয়েছে মোট খ টাকা, দোকানি তাকে ফেরত দিয়েছে 116 টাকা, বুঝছো? 116 টাকা ফেরত দিয়েছে। তাহলে এটাই হচ্ছে গাণিতিক বাক্য, যে একটি টিস্যুর দাম 48 টাকা, ক সংখ্যক টিস্যুর দাম বেশি হবে তাই গুণ, দোকানিকে দিয়েছে তোমার খ টাকা, খ থেকে ফেরত দিয়েছে 116 টাকা, এটা বাদ দিলে এটা আর এটা সমান হবে, বুঝতে পারছো? এটাই ছিল ক এর মধ্যে খ এর মধ্যে সম্পর্ক। এখন দেখো বলছে ক এর মান 5 হলে খ এর মানগুলো নির্ণয় করি। ক এর মান 5 হলে আমাদেরকে মানগুলো নির্ণয় করতে হবে। তো এখানে কি ক নিলাম, এই 48টা এখানে করেছে, কটা যা সেটা এখানে করেছে, আর কিছু না, কিন্তু বাকিগুলো সব ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ক। তাহলে ক এর মান যদি 5 হয় তাহলে আমরা এখানে কি বসাবো, এখন 5 বসাবো।
তাহলে 5 হলে 5-এর সাথে এটা কি করব, গুণ করব। গুণ করার পর এটা যোগ বিয়োগ করে দেখবো সমান হচ্ছে কিনা। তাহলে এটার সাথে এটা গুণ করলে কত, 5 8 40, হাতে কত 4, 4 5 20, আর 4 কত 24, 240 পেলাম। তাহলে এখানে বসবে কত, 240ই নামবে। আর এখানেও যোগ দিয়েছে, এখানেও যোগ দিয়েছে, মানে এই যে 116 দেখতে পাচ্ছ, এই 116টাকে বাদ দেওয়ার জন্য এখানে 116 যোগ করেছে। তাহলে দেখো 116 থেকে যদি 116 বাদ দিই তাহলে কি শূন্য হয়ে যাবে, তাই না? এখানে কিন্তু বিয়োগ 116, এখানে যোগ 116, তার মানে এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের কি হবে, শূন্য হবে। তো আমরা এদিকে 116 নিয়েছি, তো এদিকে তো 116 নাই, তাই কি না? তো এটাকে সমান করার জন্য কি করতে হবে, আমরাকে এদিকেও 116 যোগ করে দিতে হবে। কারণ আমরা যখন এ পারের জিনিস ও পারে নিয়ে যাব তখন কি হয়, যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়। তাহলে আমরা যদি এই সংখ্যাটা এ পাশে নিয়ে যাই তাহলে আবার যোগ আছে বিয়োগ হয়ে এই 116-র সাথে এই 116 কেটে যাবে, আবার 116 থাকবে। ওই জন্য উভয় পক্ষ থেকে হয় এদিককার জিনিস ওইদিকে নিয়ে যাও বিয়োগ করতে পারো, অথবা উভয় পাশে যোগ করে বা বিয়োগ করে তোমরা কাটাতে পারো এই ফর্মুলায়, ঠিক আছে? তাহলে আমরা উভয় পক্ষকে 116 দ্বারা যোগ করলাম, ঠিক আছে? তাহলে যোগ করলে দেখো এটার সাথে এটা যদি কেটে যায় তাহলে এদিকে কিছু থাকছে কি থাকছে না, শুধু খ থাকছে। আর এদিকে যদি যোগ করি তাহলে এটার সাথে এটা যোগ করলে 6, এটার সাথে এটা যোগ করলে তোমার 5, এটা এটা যোগ করলে হয় 3, অর্থাৎ 356। এখানে ক্ষয়ের মান কত পেলাম, 356। বুঝতে পারছো? আশা করি বুঝেছো। তো এবার আমরা পরের পৃষ্ঠায় অঙ্ককে দেখি কি আছে। তো পরের 20 পৃষ্ঠায় দেখতে পাচ্ছি হিসাবের ধারাবাহিকতা, বলছে নিচের হিসাবগুলো কিভাবে বের করব। তো আমি একটু বলে দিই, এই হিসাবের ধারাবাহিকতা এগুলোকে সরলের অঙ্ক বলে, আবার হিসাবও বলছে। তো এগুলো করার নিয়ম আছে কিছু, ঠিক আছে? নিয়মগুলো তোমার এখানে দেওয়া আছে, তো আমি এগুলো পরে বলছি না, আমি আমার মতো করে বলছি যে তোমরা প্রথমে সব সময় এই অঙ্কের ক্ষেত্রে ভাগের কাজ হয়, এই অঙ্কগুলোর ক্ষেত্রে তোমার সর্বপ্রথমে ভাগের কাজ হবে, তারপর গুণের কাজ, তারপর যোগ বিয়োগের কাজ। এটা ছিল নর্মালি। এখন যদি এই বন্ধনী থাকে তাহলে বন্ধনী প্রতীক হচ্ছে তিনটি, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এটাকে বলে প্রথম, এটাকে বলে দ্বিতীয়, আর আরেকটা আছে এভাবে দিলে এটাকে বলে তৃতীয় বন্ধনী। তো প্রথমে সবসময় প্রথম বন্ধনী কাজ করতে হয়, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। তাহলে কি বললাম, প্রথমে ভাগের, গুণের, যোগ বিয়োগ, আর বন্ধনীর ক্ষেত্রে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী, এর আগে কোনো কাজ করা যাবে না। তো এখানে হিসাবগুলো কিভাবে বের করবো দেওয়া আছে, তো এটা এখানে করে দেওয়া আছে, আমি এটা করলাম না, তোমাদের যেটা করে দেওয়া নাই সেগুলো আমি করে দেব। এখানে দুইটা অঙ্কই করে দেওয়া আছে, আমি এই অঙ্কগুলো তোমাদেরকে চলো সরাসরি কিভাবে করতে হবে খাতায় আমি করে দিই।
তো দেখো আমরা প্রথম নাম্বার অঙ্কটা করি, তাহলে করি। তো প্রথমে কি বললাম যে বন্ধনী থাকলে আগে বন্ধনীর ভিতরের কাজগুলো আগে করতে হবে, অর্থাৎ প্রথম বন্ধনী কাজ। তো এখানে একটাই বন্ধনী আছে, শুধু প্রথম বন্ধনী। তো প্রথম বন্ধনী কাজগুলো আমরা আগে করে নিব। তো বন্ধনী কাজ যখন করব আগে পরে যা থাকবে সবগুলো তাই থাকবে, কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। তাহলে এই প্রথম বন্ধনী কাজ যদি করি তাহলে কি আছে, প্রথমে বিয়োগ আছে, তাহলে আমরা বিয়োগ করব। 6 থেকে 0 বাদ দিলে কত হবে 6, আর 5 থেকে 4 বাদ দিলে হবে 1। যখন একটাই সংখ্যা হয়ে যাবে এখানে তখন আমরা বন্ধনীটা উঠে দেবো। যতক্ষণ পর্যন্ত দুটা সংখ্যা থাকবে ততক্ষণ পর্যন্ত বন্ধনীটা ঘেরা থাকবে, আর যখনই একটা হয়ে যাবে তখনই বন্ধনীটা উঠে যাবে। এখানে যেহেতু একটা হয়ে গেল দুটা থেকে, তাই এখানে বন্ধনী আর থাকবে না। এখানে ভাগ চিহ্ন আছে, আমরা এখানে ভাগ চিহ্ন দিব। এটার সাথে এটা গুণ করতে হবে কারণ গুণ অবস্থা আছে, তাহলে 4 দুগুণা হবে 8। আর এই যে এখানে যোগ আছে, যোগ 5 থেকে যাবে, এটাও বন্ধনী উঠে গেল, ঠিক আছে। এটাও বন্ধনী উঠে গেলো, এটাও বন্ধনী উঠে গেলো। এখন আমরা কার কাজ আগে করব, ভাগের কাজ করব। তো ভাগের কাজ যদি করি এগুলো যা আছে ঠিক থাকবে, এই 8 দিয়ে এটাকে ভাগ করতে হবে। মধ্যেখানে অর্থাৎ ভাগের আশেপাশে যে সংখ্যা দুটো থাকবে সে দুটাকে আমরা ভাগ করব, ঠিক আছে। এই দুটা যেমন ভাগের আগে এবং পরে আছে, এই দুটাকে ভাগ করব। তাহলে 8 দুগুণা হয় 16, যোগ আছে যোগ দিলাম, 5 আছে 5 দিলাম। এখন আগে কার কাজ করে নিব, যোগের কাজ করে নিব। ভাগের পর কিসের কাজ, যোগ বিয়োগ। আগে কিন্তু যোগ কথাটা আছে, তারপর বিয়োগ, ঠিক আছে। তাহলে যোগ যদি করি তাহলে এই সংখ্যাটার সামনে কি আছে দেখো, যোগ আছে, তার মানে এই সংখ্যাটা হচ্ছে যোগ সংখ্যা। এই সংখ্যার আগে বিয়োগ আছে, তার মানে এটা বিয়োগ সংখ্যা, এটা আর এটা কিন্তু আলাদা। আবার এর সামনে কিছু নাই, তার মানে এটা যোগ সংখ্যা। কিছু যদি না থাকে সামনে অর্থাৎ যোগ সংখ্যা, কারণ সামনে সংখ্যা হলে যোগ চিহ্ন দিতে হয় না। তাহলে এটাও যোগ, এটাও যোগ, তাহলে এই দুটাকে আমরা কি করে নিব, যোগ করে নিব। তাহলে 6 আর 5 11, 11 থেকে এ 2 এখন বিয়োগ যাবে, ঠিক আছে। যেহেতু বিয়োগ ছিল বিয়োগ দিয়ে দিলাম। তাহলে এখন যদি আমরা 2 বাদ দিই তাহলে কত হবে, 11 থেকে 2 বাদ দিলে 9, এটাই হবে আমাদের উত্তর। বুঝতে পারছো? এভাবে আমাদের সরল নির্ণয় করতে হবে। তো চলো পরেরটা কি আছে দেখি। তাহলে 2 নাম্বারটা দেখো, এটাও সেমভাবে করবো। প্রথমে আমরা প্রথম বন্ধনী কাজ করব, ঠিক আছে, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। তাহলে এখানে 7 আছে, 7 থেকে গেল যোগ। তাহলে আমরা প্রথম বন্ধনীর কাজ করব, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী, তাহলে এটা আমরা কিছু করব না, ঠিক আছে, যা আছে তাই থেকে যাবে। তাহলে এটা থেকে এটা আমরা এখন কি করব, বাদ দেব। তাহলে 12 থেকে 7 বাদ দিলে হবে 5, এখন গুণ 2 আছে 2 বিয়োগ 5, যা আছে তাই বসিয়ে দিলাম, এগুলো যা আছে তাই। এবার দেখো কি করব, এবার দ্বিতীয় বন্ধনীর কাজ, কোথাও কিন্তু আর প্রথম বন্ধনী নাই, অর্থাৎ এই যে দ্বিতীয় বন্ধনী, এই দ্বিতীয় বন্ধনী কাজটা করব, ঠিক আছে। তাহলে এখন দেখো বন্ধনীর ভিতরেও আগে কার কাজ হবে, ভাগের কাজ, তারপর গুণ, তারপর যোগ বিয়োগ। তাহলে এই যে ভাগ, এটা ভাগ আছে, আশেপাশে এই দুটো সংখ্যা আছে, তার মানে 9 দ্বারা আমরা 45কে ভাগ করব। তাহলে ভাগ যদি করি তাহলে কত হবে, 5 নাম 45, অর্থাৎ এখানে আমরা কত পাবো, 5, যোগ আছে যোগ, 3 আছে 3, তাহলে দ্বিতীয় বন্ধনী এখনো উঠবে না। গুণ, এটাও তাই, এটার সাথে এটা কি করব, গুণ করব। এই যে গুণের আগে আর পরে যে সংখ্যাটা থাকবে সে সংখ্যা দুটো আমরা গুণ করব। তাহলে 5 দুগুণা কত হবে, 10 হবে, বিয়োগ 5 আছে 5 বসালাম, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, যা আছে তাই। এবার কার কাজ করব, দ্বিতীয় বন্ধনীর কাজ এখনো শেষ হয়নি, তাহলে এইটা আর এটা যোগ করলে কত হয়, 8 হয়। এবার দ্বিতীয় বন্ধনী কিন্তু আর থাকবে না, এখানে গুণ আছে গুণ দিব, এটা থেকে এটা আমরা কি করব, বিয়োগ করব, তাহলে 5 হবে। এখান থেকেও দ্বিতীয় বন্ধনী উঠে গেল, এই যে বিয়োগ 1 আছে বিয়োগ 1টা এখানে বসে যাবে, তৃতীয় বন্ধনী ক্লোজ, 13 আছে 13, 7 যোগ। এবার দেখো এটা তৃতীয় বন্ধনীর মধ্যে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এটা আর এটাকে কি করবো, গুণ করে নেবো, 5 8 40, আর এখানে 1 আছে 1, এটা যা আছে তাই 7। এবার দেখো এটা থেকে এটা আমরা বাদ দেবো, বন্ধনী উঠে যাবে যেহেতু একটা সংখ্যা হয়ে যাবে, তো 40 থেকে 1 বাদ দিলে কত হয়, 39, এ ভাগ 13 আছে আমরা 13 দিলাম, তারপরে 7 যা আছে তাই থাকলো, 13 দিয়ে এখন এটাকে আমরা ভাগ করবো, যেহেতু ভাগ অবস্থায় আছে, 3 13 হয় 39, তাহলে 3 পেলাম, 3-এর সাথে 7 যোগ করলে হবে 10। এটা হচ্ছে আমাদের উত্তর, আশা করি বুঝেছ। এবার 3 নাম্বারটা দেখো সেমভাবে করা লাগবে। তাহলে কিসের কাজ করবো আমরা, দেখো প্রথম বন্ধনী কাজ করব। তাহলে প্রথম বন্ধনী যদি কাজ করি এগুলো যা আছে তাই থেকে যাবে। এটা দেখো এই যে আগে ভাগের কাজ করব, তাহলে 4 দ্বারা আমরা 12কে ভাগ করলে কত হবে, 3 4 12, বিয়োগ 1 আছে 1 দিয়ে দিলাম, দ্বিতীয় বন্ধনী এখনো থাকবে যেহেতু দুইটা সংখ্যা আছে এখনো। তারপর এই বন্ধনীর ভিতরে কাজ করব, এখানে বিয়োগ আছে বিয়োগ দিব, তাহলে এটার এটা আমরা কাজ যদি করি তাহলে কি হবে দেখো 6 আর 6 গুণ অবস্থা আছে, তাহলে আমরা কি করব, গুণের কাজ করব, তাহলে 6 6 কত হবে 36, বিয়োগ হচ্ছে 6, বন্ধনী ক্লোজ। যতক্ষণ পর্যন্ত একটি সংখ্যা না হবে ততক্ষণ পর্যন্ত কি বন্ধনী থাকবে। তাহলে দেখো তারপরে কিসের কাজ, এখনো কিন্তু প্রথম বন্ধনীর কাজ শেষ হয়নি, তাহলে আমরা প্রথম বন্ধনী নিয়ে কাজ করব, তাহলে এগুলো সব ঠিক থাকবে। তা এখন 3 থেকে 1 বাদ দিলে হয় 2, এই যে গুণ ছিল গুণ দিয়ে বসে দিলাম, এই বিয়োগ 2 আছে 2 বসাবো। এবার প্রথম বন্ধনীর কাজ শেষ, অর্থাৎ প্রথম বন্ধনী উঠে গেল। এখান থেকেও দেখো প্রথম বন্ধনী এবার উঠে যাবে, কারণ 36 থেকে 6 বাদ দিলে হয় 30, আর এখানে ভাগ 2 আছে 2, তাহলে আমাদের প্রথম বন্ধনী উঠে গেল, 3 আছে 3। এবার দেখো দ্বিতীয় বন্ধনীর কাজ, তো দ্বিতীয় বন্ধনীর মধ্যে কার আগে কাজ করব, গুণের কাজ, যেহেতু এই বন্ধনীর মধ্যে গুণ আছে ভাগ নাই, তাই আমরা আগে গুণের কাজটা করে নিই। তাহলে 10 দুগুণা 20, আর এখানে 2, এখনও কিন্তু বন্ধনী উঠবে না যেহেতু দুইটা সংখ্যা আছে। এবার দেখো এখানে দ্বিতীয় বন্ধনীর মধ্যে কি আছে, 30 ভাগ 2, অর্থাৎ 2 দিয়ে 30কে ভাগ করব, তাহলে ভাগ যদি কত হবে 15 হবে। এখানে কি আর বন্ধনী থাকবে বলো তো? আর থাকবে না, কারণ এখানে দুইটা সংখ্যা ছিল একটা হয়ে গেল, তাই বন্ধনী আর থাকবে না, বন্ধনী উঠে গেল। এখানে আছে থাক সমস্যা নাই, কিন্তু এখানকার আর বন্ধনী না, এখানে তৃতীয় বন্ধনী দিয়ে দিলাম, যা আছে তাই।
এবার আমরা এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করলে কত হয়? 18। এবার দেখো বন্ধনী উঠে গেল আমাদের, বন্ধনী নাই, আর এখানে বিয়োগ 15 আছে, 15 ভাগ 3। আমরা যদি 18 থেকে 15 বাদ দিই, যেহেতু বিয়োগ আছে কত হবে? 3 হবে, আর এ ভাগ 3 আছে, 3 বসবে। এখন যদি আমরা ভাগ করি তাহলে কত? 3 1 3, অর্থাৎ আমরা উত্তর পেলাম কত? 1। এটাই ছিল উত্তর, আশা করি বুঝেছো। তারপরটা দেখো হিসাব করি, এগুলো কিন্তু একই রকমভাবে করতে হবে, এগুলো একটু বড় ছিল, এগুলো একটু ছোট, তাই ঠিক আছে। তো চলো ঝটপট করে ফেলি। তাহলে দেখো প্রথমে আমরা কিসের কাজ করব? প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে প্রথম বন্ধনীর ভিতরে দুটা কি আছে? গুণ অবস্থা আছে, গুণ করে নেব। 3 4 12, প্রথম বন্ধনী উঠে গেল 2। এবার দেখো 24 থেকে 12 বাদ দিলে কত হয়? 12 ভাগ 2, তাহলে কত হয়? 6 দুগুণা 12। এটা হচ্ছে উত্তর, আশা করি বুঝেছো। এবার দেখো একই রকমই জিনিস সংখ্যাগুলো, ঠিক আছে, কিন্তু এভাবে দিয়েছে কেন? এটা বন্ধনীভুক্ত আর এটা বন্ধনী ছাড়া, অর্থাৎ বন্ধনীভুক্ত ছিল তখন কেমন এসেছিল উত্তরটা, আর এখন কেমন এসছে, এটাই পার্থক্য। যে একটা বন্ধনীতে একটা অঙ্কের ফিগার সম্পূর্ণটা কি করে? চেঞ্জ করে দেয়, বুঝছো? একটা বন্ধনীতে সব পরিবর্তন। দেখো এখানে একই রকম সংখ্যাগুলো, একই রকম যোগ, একই রকম দেখো বিয়োগ গুণ ভাগ দেওয়া আছে, বিয়োগ গুণ ভাগ, শুধু বন্ধনীগুলো নাই। ফলাফলটা কি আসছে দেখো, এটা বোঝানোর জন্য জাস্ট অঙ্কটা তোমাদের এটা দিয়েছে। তাহলে আমরা কিসের কাজ করবো? আগে ভাগের, বাকিগুলো যা আছে সব ঠিক থাকবে। তাহলে ভাগে যে এখানে তার আগের সংখ্যা আর পরের সংখ্যা ভাগ করতে হবে, তাহলে 2 দিয়ে 4কে ভাগ করতে হবে, 2 দুগুণা 4, 2 পেলাম। এবার কত করব? গুণের কাজ, তাহলে 24 আর 24, এখানে দেখো 3 দুগুণা কত হবে? 6। এখন আমরা 24 থেকে যদি 6 বাদ দিই 18। দেখো সংখ্যা একই কিন্তু উত্তর আসলো ভিন্ন। তাহলে এই বন্ধনীর খেলা, বন্ধনীর জন্যই পুরা অঙ্কের উত্তরই চেঞ্জ, নিয়ম চেঞ্জ, বুঝেছ? তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।